আমার প্রিয় ভক্তরা, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। তোমরা সবাই আমার মতো দু হাত তুলে বলো তো রাধে রাধে, দেখবে আমি কত খুশি হব তোমাদের ওপর। আর আমি এখন কি করছি দেখছো? আমি নতুন গাড়ি নিয়ে চালাতে বেরিয়ে পড়েছি। তোমাদের জন্য একটা গান শোনাবো, তোমরা শুনবে? চলে আমার নতুন গাড়ি হাওয়ার বেগে উইরা উইরা। কি তোমাদের মজা লাগলো গানটা শুনে? কেমন লাগলো কমেন্টে কিন্তু বলবে, হ্যাঁ। আর আমার গাড়িটা খুব সুন্দর হয়েছে, আমি তো সবসময় চালাতে থাকি। আমি তো একা একা চালাতে পারি না, দিদি আর না হলে মা আমার এই গাড়িটা চালাতে আমাকে অনেক হেল্প করে। টাটা। তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হবে। রাধে রাধে সবাইকে। আর কমেন্টে কিন্তু রাধে রাধে লিখতে একদম ভুলবে না। তোমরা জানো না, রাধে রাধে লিখলে আমি তোমাদের সবার উপর অনেকটা খুশি হই।